আজকে কিন্তু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি সিনেমা দেখতে। কালকে অমর সঙ্গী সিনেমাটা রিলিজ হয়েছে। এটা প্রসেনজিতের অমর সঙ্গী নয়, এটা নতুন রিলিজ হয়েছে, তো সেটাই দেখতে যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, চারটা থেকে শো। তো আমরা এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর সিনেমাটা দেখব। কালকেই রিলিজ হয়েছে আর আজকে আমি যাচ্ছি। তো কেমন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমার শো টাইমটা ছিল চারটে। তো আমি একটু আগেই বেরিয়েছি যে গাড়ি ঘোড়া ঠিকঠাক পাবো কি পাবো না। আর ঠান্ডা তো একদমই নেই, ওই জন্য শালের একটা চুড়িদার জাস্ট পরে নিয়েছি আর চাদর টাদর কিচ্ছু নিইনি। এখন বাড়ি থেকে বেরোচ্ছি, এরপর দুটো অটো পাল্টে আমাকে যেতে হবে নরেন্দ্রপুরে, যেখানে আমি মুভি দেখি। আপনারা তো জানেন কোথায় মুভি দেখি, তো সেখানেই যাচ্ছি। তো গিয়ে প্রথমে আগে চলে গিয়েছিলাম ফুড কাউন্টারে। ফুড কাউন্টারে গেছিলাম, ভীষণ আমার খিদে পেয়ে গেছিলো। বাড়ি থেকে তেমন কিছু খেয়ে যাইনি আমি, তো সেই কারণের জন্য একটু ওয়েট করছিলাম যে ফুড কাউন্টারটা একটু ফাঁকা হলে তারপরে ভেতরে যাব। তো তারপরে ভেতরে গিয়েছিলাম, গিয়ে তো বসে আছি আর মুভি দেখার টাইমটাও হয়ে এসেছিলো। আর আমি ওখান থেকে নিয়েছিলাম চিকেন রেশমি বাটার মশলা যেটা, ওইটা ওটা খেতে আমার খুব ভালো লাগে, মানে কাবাব টাইপের যেটা হয় ওটা। তো ওটাই খেয়েছিলাম, ওটার আর ভিডিও করা হয়নি খুব তাড়াহুড়োর মধ্যে, যেহেতু সিনেমার সময়টা হয়ে আসছিল। আর প্রতিবারে গেলে তো রসুই হিন্দ যেটা, ওখানেই যাই, ওখানেই খাওয়া দাওয়া করি। এর ওপর আছে একটা ওপরে, কিন্তু ওখানটা যাওয়া হয় না, যেহেতু এটার পাশেই একদম মুভি দেখার এটা, তো সেই জন্য এখানটাই কিন্তু বেশিরভাগ আসা হয়। আর বাড়ির থেকে সেই অর্থে কিছু খেয়ে যাওয়া হয়নি বলে খিদেও পাচ্ছিল। আর সত্যি কথা বলতে মুভিটা দেখার জন্য ভীষণভাবে এক্সাইটেড ছিলাম যে কীরকম হবে না হবে। ট্রেলারটা দেখে তো খুবই ভালো লেগেছে। তো মুভির কিছু ক্লিপ আমি নিয়েছিলাম, কিন্তু দিতে পারবো না কপিরাইটের জন্য। মুভিটা ভীষণ ভালো হয়েছে। আর আমি কিন্তু ফিরছি এখন রাজপুর দিয়ে। দেখুন এখানে কত মাল সরস্বতী বিক্রি হচ্ছে, প্রচুর দোকান বসেছে আর এত ভিড়, এত ভিড় কি বলবো। আমার তো অনেক কিছু কেনার ছিল। এদিকে আমি বাড়িতে এসে দেখছি আমিও ফুল ফল মিষ্টি কিনে এনেছি, মাও এনেছে, সব দুটো করে করে হয়ে গেছে, মানে দু ডবল করে। মুভিটা কিন্তু আমার মোটামুটি বেশ ভালোই লাগলো। আর এখানে এই শিবের মূর্তিটা দেখুন কি সুন্দর, বারুইপুরে। আর চলে এসেছি বারুইপুরে। বারুইপুরে জ্যামটা দেখুন, লাস্টে তো বাধ্য হয়ে গেছি অর্ধেক রাস্তায় অটো থেকে নামতে, কারণ কে এতক্ষণ অটোয় ওয়েট করবে। তারপর আমার কিছু ফুল ফল মিষ্টি সমস্তটা কেনার ছিল, সেগুলো সব কেনাকাটা করেছি। আর জ্যামের মধ্যে কি বলবো, এত জ্যাম, এত জ্যাম। আর দেখুন সরস্বতী ঠাকুরগুলো কি অপূর্ব। তারপর চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে লাড্ডু নিয়ে নিয়েছি, যেহেতু কালকে গণেশ পুজো। আর তার সাথে নিয়েছি কাজুর বরফি। এখানে আছে ফুল, সমস্ত ফুল রয়েছে। এরপর কিছু মিষ্টি কিনবো, কিনলে কিন্তু হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এটুকুই, আর দেখাবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তারপরে আমাদের বাড়ির কাছাকাছি এইখানে এসে দেখলাম যে মা সরস্বতী তৈরি প্রায় শেষ। এবার কিন্তু নিজেদের গন্তব্যে যাওয়ার অপেক্ষাতে কিছু কিছু কাজ বাকি রয়েছে। আর মাঝখানের এই মাটাকে দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। সিনেমাটা ভীষণ ভালো লেগেছে আমার। দেখাবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।